নিজেদের ভাষাকে অপমান করছি, নিজেদের লেখাগুলোকে অপমান করছি, এরকম কিন্তু নয়। নিজেদের জাতি, নিজেদের ভাষা, এগুলোকে কেউ অপমান করে? করে না। তো আমাদের কিন্তু সাঁওতালি ভাষাতেও একটা চ্যানেল আছে, তোমরা হয়তো অনেকে জানো, অনেকে জানো না। কিছু কিছু ওখানে গিয়ে কমেন্ট করে আমার বেঙ্গলি ব্লগে যে তুমি তো সাঁওতাল, তাহলে তুমি এখন বাংলায় কেন ব্লগ করছো, বাংলায় কেন কথা বলছো, আর তুমি নাকি বাচ্চাদেরকে কী শেখাবে সাঁওতালি, কী পড়াবে, এরকম। তো তাদেরকে একটা কথাই বলবো, তো দেখি কতটা কি আমরা পাচ্ছি সাহায্য। দাদা তো বলেছেন সাহায্য করবেন, তো এভাবেই বেশ ভালো লাগলো যে কেউ আমাদের কথা শুনে আমাদের কাছে এসেছে, আমাদেরকে সাহায্য করেছেন। আমি লোককে যেভাবে যেটা রিপ্রেজেন্ট করতে চাইছি সেটা যদি লোক বুঝতে পারছে, তাহলে সেখানে তো কারোর প্রবলেম হওয়ার কিছু নেই, তাই না? আমি সাঁওতালিতেও করছি, এটাতেও করছি, আমি চাইলে হিন্দিতেও করতে পারি, উড়িয়াতেও করতে পারি। আশা করি এতে কারোর কোনো অসুবিধা হবে না, আর অসুবিধা হওয়ার কথাও নয়। অন্য জাতির যারা দেখছে তারাও তো আমাদের বিষয় সম্পর্কে কিছু জানতে পারছে যে এরকম একটা জাতি আছে, এদের এরকম কিছু হয়, হ্যাঁ এদের এটা ভাষা, এটা এটা লেখা, এগুলো ওই জন্য আমি তোমাদেরকে শেয়ার করি যাতে শুধু আমাদের মধ্যে এটা না থাকে, এটা যেন সবার মধ্যে ছড়িয়ে পড়ে। গুড মর্নিং সবাইকে, আজকের একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আর অনেক দিন পর তোমাদের সামনে এলাম কথা বলতে। আসলে আমরা বাড়িতে এখন প্রচুর ব্যস্ত আছি, কাজ এত বেড়ে গেছে আমাদের, এদিকে আলু চাষের কাজ তো আছেই, তার উপরে বাবু এখন বড় হয়েছে, একটু যদি ওকে চোখের আড়াল করে দিচ্ছ তাহলে এদিক ওদিক চলে যাচ্ছে, মানে ওকে ছুটে ধরতে ধরতেই ও পালিয়ে যাচ্ছে। আর ওর এখন একটু শরীরটা অসুস্থ, তার জন্য তো আরও বেশি আমরা ব্যস্ত হয়ে পড়েছি। তো তোমাদের সাথে কোনো কিছু ঠিকঠাক মানে ভাবে কোনো কিছুই শেয়ার করতে পারছি না। তো আজকের একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome. আর চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আমরা তো এখন পুরো সংসারই হয়ে গেছি, আর তোমাদের দাদাভাই সে একদম সংসারে মন লাগিয়ে দিয়েছে। আর বাড়িতে একটা থাকলে তো মানে সবার সাথে মিলেমিশে কাজ করতেই হবে তোমাকে, তোমার প্রফেশনাল লাইন আলাদা, তাদের আলাদা, এরকম কেউ আর ভাবে না সেটা। তো তারা কাজ করছে মানে তোমাকেও করতে হবে, আর না করলেও একটু ঝগড়া টগড়া লেগে যাবে। ওই জন্য তোমাদের দাদাভাই সে যতটুকু পারছে কাজ করার চেষ্টা করছে। আর এদিকে বাবুকে নিয়ে আমরা বসেছিলাম আগে ভিডিও শ্যুট করতে, কিন্তু ও এমন এখানে চিৎকার করলো গাড়িতে বসে, এত মানে বদমাশি করছে, ওই জন্য তখন আমরা ভিডিও ক্যান্সেল করে আবার ডবল বসে গেছি। আর ওকে একটু ওই পাশে নিয়ে গেছে দিদিরা, ওকে খেলা করাচ্ছে ও পাশে। তো ওই জন্য ভাবলাম যে ওই ফাঁকে তাহলে আমরাও ভিডিওটা শ্যুট করে নিই। তো তোমাদেরকে যেটা আজকে বলার কথা ছিল, আসলে আমরা ওই যে বললাম সময় পাচ্ছি না বলে ঠিকঠাক ভিডিও করতে পারছি না। আর এখন তো আমরা নতুন কাজ শুরু করেছি, তোমরা জানোই, ওই দিকেও আমরা ব্যস্ত হয়ে পড়েছি খুবটাই। আর বাড়িতে সকাল বিকাল টিউশন তো আছেই, তার মধ্যে বাড়ির কাজ, মানে এত ঝামেলা লেগে গেছে না, মানে প্রচুর মানে টেনশন হচ্ছে কীভাবে কি সামলাবো, কি সামলাতে পারবো না। তো যাই হোক, চেষ্টা যখন করছি আশা করি সবই পারবো ঠিকঠাক করতে। তো তোমাদেরকে যেটা বলার ছিল, তো তোমরা তো অনেকেই যারা খবর কাগজ পড়ো তারা তো জানোই, হয়তো জেনে গেছো, আর যারা জানো না তাদের জন্য। তো এটা হচ্ছে এই যে আনন্দবাজার পত্রিকা সতেরোই ডিসেম্বর ওই দিনের এটা। তো আর আমাদের তো ভিডিও শ্যুট করতে একটু দেরি হয়ে গেল, তো ওর এটাতেই আমরা যে কাজটা নতুন শুরু করেছি, তো যে দাদারা এসেছিলেন, মানে আমাদের সভাপতি দাদা উনি এসেছিলেন, আর ওনার সাথে একজন রিপোর্টার এসেছিলেন, তো ওনারাই এইসব করে দিয়েছেন, আমাদের ছবি টবি তুলে এখানে পত্রিকা পুরো একদম ছাপা করে দিয়েছে। তো বেশ ভালো লাগলো নিজেদেরকে এই জায়গায় দেখতে পেয়ে।
আর এটা আমাদের রবিবারের ক্লাস, প্রত্যেক রবিবার যেটা হয়। তো সেদিন আমরা আইসিডিএসে গেছিলাম, কারণ বাচ্চা সংখ্যা এখন বেশি হয়ে গেছে, আর ওই জন্য বাড়িতে তো অতটা মানে পড়ানো মানে সম্ভব নয়, কারণ বাড়িতে হই হুল্লোড় চারপাশের আওয়াজ এতটা কেউ মান্যগুণ্য করবে না। আর আইসিডিএসে হলে ওখানে একটা মানে ভিতরে থাকলে একটা ভালোই লাগবে আর কি সবার, যে একটা শিক্ষা প্রতিষ্ঠানে বসে পড়ানো খুবই ভালো কাজ ওটা, আর খুবই ভালো লাগবে। তো ওই দিন ওনারা এসে আমাদেরকে অনেকটাই সাহায্য করেছেন। তোমরা তো আগের ভিডিও দেখেইছো, ওটা নতুন করে বলার কিছু নেই। তো ওনারাই বলেছেন আমাদেরকে বোর্ডের ব্যবস্থা করে দেবেন, যদি একটা বোর্ডের ব্যবস্থা করে দেন তাহলে খুবই ভালো হবে। আর ত্রিপলের ব্যবস্থাও করে দেবেন বলেছেন। তো দেখি আমরা কবে নিয়ে আসতে পারছি। আর ওদেরকে যে বই দেওয়ার কথা ছিল এখনও তো ঠিকঠাক বাচ্চারা মানে সবাই এসে পৌঁছায়নি, আর ওইভাবে একটু বেশি জন হয়ে গেলে আর বেশি জনের একটা বই আনতে গেলে কিছুটা ছাড় টাড় পাওয়া যায়। তো আমাদের সভাপতি দাদা উনি তো এসে খুবই ভালো মানে আমাদের হেল্প করলেন, বাচ্চাদেরকে ব্যাগ, তারপরে বই, বই নয় খাতা, পেন্সিল বক্স এগুলো সব দিয়ে গেলেন, খুবই ভালো লাগলো। তো সব বাচ্চারা তো এখনও আসেনি, তো কিছুগুলো আমাদের কাছে আছে দুটো মতন ব্যাগ, ওরা এলে তারপর আমরা দেবো। আর দাদাকে আমরা বলেছিলাম আমাদের অসুবিধার কথা, যে বোর্ড নেই, ত্রিপল নেই, কিছু বাচ্চারা চট নিয়ে আসছে, কিছু বাচ্চারা আনছে না, আমাদের বাড়ি থেকে নিয়ে গিয়ে ওদেরকে বসানো করাচ্ছি। তো দেখি কতটা কি আমরা পাচ্ছি সাহায্য, দাদা তো বলেছেন সাহায্য করবেন। তো এভাবেই বেশ ভালো লাগলো যে কেউ আমাদের কথা শুনে আমাদের কাছে এসেছে, আমাদেরকে সাহায্য করেছেন। তো আমার যেটা তোমাদেরকে বলার মনে হলো ওটাই তোমাদের শেয়ার করছি, তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাদেরকে আমাদেরকে কমেন্ট করে জানাবে। তো আনন্দবাজার পত্রিকা এটা এই খবরটা দেখে অনেকের হয়তো অনেক কিছু মনে আসবে, তো অনেকে হয়তো ভালো বলবে, অনেকে আবার টিটকারি করবে, তার জন্য এই কথাটা তোমাদেরকে বলা। তো আমরা তো অলচিকি শেখাচ্ছি, সাঁওতালি ভাষায় পড়ছি, তো এইটা সম্পর্কেই তোমাদেরকে বলা। তো অনেকেই হয়তো এখানে বলবে যে তোমরা তাহলে বাংলায় কেন কথা বলছো, বাংলায় কেন ব্লগ করছো, তোমরা বাচ্চাদেরকে কী শেখাবে তাহলে। তো ওই সূত্রে আমার এটা বলা যে আমরা একটা ভাষাতেই যে পড়ে থাকবো এমন কোনো ব্যাপার নয়, আমরা ভারতে বসবাস করি, এখানে সব কিছু মিলেমিশে আছে, সব কিছুই আমাদের শেখা দরকার। তার মানে তো এটা নয় যে নিজেরটাকে অপমান করছি কিংবা নিজেরটাকে বাদ দিয়ে করছি। আমাদের কিন্তু সাঁওতালি চ্যানেল আছে, চেক আউট করতে পারো, নিচে গিয়ে ডেসক্রিপশানে আমি লিঙ্ক দিয়ে দেবো, তো অবশ্যই তোমরা চেক করে জানাবে, আর সেখানে গিয়ে অবশ্যই কমেন্টও করবে। আর আমার বেঙ্গলি ব্লগ করার এটাই যে আমার আমি যখন সাঁওতালিতে ব্লগ করতাম না, সেখানে কেউ দেখতো না আর কেউ কমেন্টও করতো না, তাও আমরা ছাড়িনি ওটা, যেহেতু নিজের ভাষায় সেটা আমরা প্রথমে আরম্ভ করেছিলাম আর প্রথমে শুরু করেছিলাম। আর প্রথম যখন আমরা শুরু করি না, ওটাতে একটাও কমেন্ট কেউ করে না, কিন্তু আমি তারপরে যখন বেঙ্গলিতে ব্লগ করলাম, সেখানে কিছু কিছু আমাদের মানে লোকগুলো ওরা এসে ওখানে কমেন্ট করছে আমাকে যে হ্যাঁ তুমি সাঁওতালিতে করছো, মানে যা তা যা তা আমাকে বকছে ওখানে। তো আমি ওদেরকে কেয়ার করিনি, যে যা পারে বলুক, যে না জেনে বলছে, কেউ হয়তো জেনেও বলছে ইচ্ছে করে। তো আমি একজন সাঁওতালি মেয়ে হয়ে আমার ভাষাকেও আমি অপমান করিনি, আমার কালচারগুলোকে অপমান করিনি, কিংবা আমি যা কিছু যাবতীয় করছি আমি অপমান করিনি, আমারটাকে বজায় রেখেই আমি অন্যটাতে গেছি। তো আমি যদি সেখানে এটা করি, আমি সাঁওতালি ব্লগও করছি, বেঙ্গলি ব্লগও করছি, হিন্দি ব্লগও করতে পারি, তাতে তো অসুবিধার কিছু নেই, তাই না? তো আমি লোককে যেভাবে যেটা রিপ্রেজেন্ট করতে চাইছি সেটা যদি লোক বুঝতে পারছে, তাহলে সেখানে তো কারো প্রবলেম হওয়ার কিছু নেই, তাই না? আমি সাঁওতালিতেও করছি, এটাতেও করছি, আমি চাইলে হিন্দিতেও করতে পারি, উড়িয়াতেও করতে পারি। আশা করি এতে কারোর কোনো অসুবিধা হবে না, আর অসুবিধা হওয়ার কথাও নয়।
তো অনেক মানে আমাদের ভাষায় যারা জানে তারা তো জানে, কিন্তু যে বেঙ্গলিরা কিংবা সেখানে অন্য জাতির যারা দেখছে তারাও তো আমাদের বিষয় সম্পর্কে কিছু জানতে পারছে যে এরকম একটা জাতি আছে, এদের এরকম কিছু হয়, হ্যাঁ এদের এটা ভাষা, এটা এটা লেখা, এগুলো ওই জন্য আমি তোমাদেরকে শেয়ার করি যাতে শুধু আমাদের মধ্যে এটা না থাকে, এটা যেন সবার মধ্যে ছড়িয়ে পড়ে, তার জন্যই আমার এই কাজটা। কিন্তু তোমরা তো অনেকেই বোঝো না, অনেকেই এসে যা তা কমেন্ট করো, অনেকেই বলে, তবে আমি অতটা কেয়ার করি না। তবে কেয়ার না করলেও যেটা মানে সবার কাছে কি বলবো স্পষ্ট করে বলা যায়, ওই জন্যই আমি তোমাদেরকে এটা বললাম। তো আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক কিছু বেশি করে জ্ঞান দিয়ে দিলাম তোমাদেরকে, যদি কারোর খারাপ লেগে থাকে আমাকে ক্ষমা করে দেবে, ঠিক আছে? আর ভিডিওটা ভালো লাগলে তোমরা অবশ্যই শেয়ার করবে আর বেশি বেশি করে কমেন্ট করবে।